আসসালামু আলাইকুম। বছরের প্রথম দিনে আমরা কি কাজগুলো করতেছি একটু ছোট করে আজকে আপনাদেরকে দেখাই। আজকে আমাদের দুই কেজি সফট ফুডের ডালের মিক্সচারটা আমরা পাঠাবো নতুন একটা জায়গায়, আর সেই সাথে আমরা একটু করে গ্রিট আর একটু হার্বসটা আমরা এমনিতেই দিয়ে দিচ্ছি, যাতে করে যাদের নতুন পাখি তারা এই অল্প করে গ্রিট আর হার্বসটা ট্রাই করতে পারে, কারণ এটার রেজাল্ট অসাধারণ। এটা বোঝার জন্য তো আসলে একটু একটু করে দিতেই হয়। তো যাই হোক, পার্সেলটা রেডি করে সম্পূর্ণ হচ্ছে, এটা তো ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠাতে পারি, পাখি আমরা ক্যাশ অন ডেলিভারিতে না পাঠাতে পারলেও এটা আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে পাঠাতে পারি। তো এটা হচ্ছে কুরিয়ারের যে যারা রিসিভ করে স্টেড ফাস্ট কুরিয়ারে, ওখানে জমা দিব। তারপরে আমার যে কাজটা ছিল আজকে সেটা হচ্ছে একটু ব্যাংকে কাজ ছিল। যারা আমার বাসার ঠিকানাটা জানতে চান তাদেরকে বলি, আমার বাসাটা একদম সোনালী ব্যাংকের কাছেই, শেরপুর যে সোনালী ব্যাংকের শাখা আছে সেটার পাশেই, একদম বাড়ির পাশে একটা কাজ ছিল। তো একটা কার্ডের জন্য আবেদন করছিলাম, কার্ডটা উঠালাম, দেন সরাসরি চলে যাব খামারের দিকে। খামারে আজকে একটু ছোট্ট কিছু কাজ আছে যেটা আমাদের রেগুলারই থাকে, তো আজকেও সেরকম একটা কাজ আছে। তো চলুন দেখাই আমাদের পাখিগুলো বা কি অবস্থা এবং কি কাজ আমাদের। তো খামারে চলে আসছি। খামারে আসার পর আমাদের খামারে থাকা অবশিষ্ট শেষ একটা হচ্ছে মাস্কোভি ডাক, যেটা হচ্ছে চীনা হাঁস বলে বা সাদা চীনা। তো এইটা আমাদের শেষ অবশিষ্ট আছে এই হাঁসটাই। আমরা একটা হাঁসও হচ্ছে জবাই করে খাই নাই বা হচ্ছে কিচ্ছু করি নাই, প্রত্যেকটা হাঁস আমরা শখ করে পালছিলাম, একটা একটা করে বিভিন্ন কারণে সেগুলোকে হারাইছি। তো একটা হাঁসই অবশিষ্ট আছে, এটা ওইভাবেই আছে। তো এখন আছে আমাদের খামারের ভেতরে, যে বাড়ির ভেতরে যে কবুতরের যে খাঁচাটা আছে দেখতে পাচ্ছেন, কবুতরগুলো আবারও ডিম পেড়েছে। কবুতরের জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা অবশ্যই খুব দ্রুত করতে হবে, কারণ এভাবে আর কবুতর রাখা যায় কয়েকদিন। আগে তো অল্প ছিল, এখন অনেক হয়ে গেছে।
সো আলহামদুলিল্লাহ, বছরের প্রথম দিনে আমরা আজকে পাখি পাঠাচ্ছি। হ্যাঁ, মোটামুটি আমাদের বছরের শুরুটা খুব সুন্দর। তো এই পাখি জোড়া আজকে যাবে হচ্ছে ঘাটাইলে। খুব সুন্দর এক জোড়া ব্লু ফিশার লাভবার্ড আমরা আজকে পাঠাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এখন যেটা আমাদের কাজ সেটা হচ্ছে আমরা এই পাখিটাকে নিয়ে ছোট্ট একটা এক দেড় মিনিটের একটা লাইভ ভিডিও করব, যেটা আমরা শেয়ার করব যাকে আমরা পাখি পাঠাচ্ছি ওনাকে, বা উনি যদি আমাদের লাইভ ভিডিওটা দেখতে পারে তাহলে তো দেখলোই। কারণ এই মুহূর্তে একটা লাইভ ভিডিও করে আমরা হচ্ছে পাখিটাকে ডেলিভারি বক্সে উঠাবো, দেন আমরা পাঠিয়ে দিব হচ্ছে ঘাটাইলের উদ্দেশ্যে। আর এটা যাবে হচ্ছে জামালপুরের গাড়িতে, জামালপুর লাইনে যে গাড়িগুলো চলে বগুড়া থেকে, সেই গাড়িতে আমাদের দিতে হবে। আর যদি এই ঘাটাইল না হয়ে টাঙ্গাইলের অন্য কোনো জায়গায় হতো তাহলে ঢাকাগামী যে বাসগুলো আছে সেগুলোতে দিলেই হতো। তো এই ব্যাপারগুলো আমরা খুব ভালোভাবে জানি এবং এই বাসের নাম্বারগুলো আমাদের কাছে অলরেডি আছে, কারণ বারবার লেনদেন করেছি এই জায়গাগুলোতে। তো চলুন কথা বাড়াবো না, আড়াইটা বাজে, তিনটায় আমাদের হচ্ছে ডেলিভারিটা আছে। তো ছোট্ট একটা লাইভ ভিডিও করা যাক, ওনাকে শেয়ার করা যাক, ওনাকে দিয়ে কনফার্ম করিয়ে নিয়ে আমরা পাখিটা পাঠানোর ট্রাই করব।
সো ফাইনালি পাখিটা নিয়ে ছোট্ট একটা লাইভ ভিডিও করেছি, যেটা আমি আমার কমেন্ট বক্সে শেয়ার করে দিব, আপনারা চাইলে দেখতে পারবেন। আর এই পাখিটা এখন ফাইনালি আমরা বক্সের ভিতরে উঠাচ্ছি। পাখিটা পাঠানোর আগে ওনাকে আমরা ভিডিও কলেও দেখিয়েছি, আলহামদুলিল্লাহ উনি পছন্দ করেছেন। আর কাকে পাখিটা পাঠাচ্ছি দেখেন, কাকে পাখিটা পাঠাচ্ছি, আরাফাত ভাই ঘাটাইল টাঙ্গাইল থেকে। তার ফোন নাম্বার সহ সব কিছু ডিটেলে আমরা উল্লেখ করে আমরা এখন যাব বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি খুব দ্রুত পাখিগুলোকে আমরা বাসে উঠাই দিতে পারবো। অনেকেই আপনারা যারা পাখি অর্ডার করেন তারা অনেক সময় ধৈর্যহারা হয়ে যান, বারবার জিজ্ঞেস করেন পাখি কখন আসবে, পাখি কখন আসবে। আমরা বুঝতে পারি এক্সাইটমেন্টটা কেমন হয়, বাট বাস অনেক সময় লেট করে, আমাদের কিছুই করার থাকে না। তো ফাইনালি বাসে আমরা পাখিটা উঠাই দিলাম, বাট যেটা হয়েছে বাসের কালারটা চেঞ্জ করাতে আমরা বুঝতেই পারিনি এই বাসটা আমাদের সামনে দিয়েই পার হয়ে গিয়েছিল। তো পরের স্ট্যান্ডে যেয়ে আমরা বাসে তুলে দিয়ে চলে আসছিলাম আমরা সুজুকি বাইক সেন্টারে। দেখতে পাচ্ছেন অনেকগুলো নতুন নতুন বাইক দেখা যাচ্ছে। বাইক কিনতে আসে নাই মূলত, এর আগে মামুন ভাইয়ের সাথে একবার আসছিলাম আমরা, আমাদের পাখি পালক একজন কাছের বড় ভাই মামুন ভাই, ওনার সাথে ওনার বাইকটা এখান থেকে কালেক্ট করা হয়েছিল। তো ওই বাইকের পেপারসটাই এখান থেকে উঠাতে হবে। তো মামুন ভাইয়ের সাথে একটু ভালো কিছু সময় আমরা কাটালাম। দেন আমরা আজকে পাখিগুলো যে পাঠালাম সেটার আপডেট আপনাদেরকে দেখ। আলহামদুলিল্লাহ পাখিটা উনি পাওয়া মাত্রই কিন্তু আমাদেরকে ফুটেজ পাঠিয়েছেন এবং যা জানিয়েছেন সেটা আপনাদের সাথে সরাসরি শেয়ার করছি ওনার ভয়েসে।
ভরসা। আসসালামু আলাইকুম ভাই। ভাই পাখি দেখলাম, আলহামদুলিল্লাহ গায়ের কালার, স্বাস্থ্য সবকিছুই ঠিকঠাক আছে। আহ সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন বাকিটা আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা পাখির সফট ফুড, হার্বস, পাখি যে কোনো কিছু আমাদের থেকে অর্ডার করতে চান চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।